এবার আওয়ামী লীগ, বিএনপি, সেনাপ্রধান একসঙ্গে হাত মেলালেন, ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করবেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
ইউনূস সরকারের বেশ কিছু ব্যর্থতার কারণে আস্তে আস্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু সরব হচ্ছে। আপনি যা পুলিশের উপর তারা হামলাও চালাইছে, অভিযান চালাইছে। ছাত্রলীগ এখন সমন্বয়কদেরকে খোঁজে খোঁজে বিভিন্ন বাসাবাড়িতে মেসে ঢুকেও কিন্তু মারধর করছে, অপারেশন চালাচ্ছে, ঝটিকা অভিযান চালাচ্ছে।
কাউকে বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না। যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে।
আওয়ামী লীগকে যারা নাকি উপড়ে ফেলতে চান কিংবা একদম জীবন স্তরের মতো আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করতে চান এবং বাংলার মাটি থেকে আপনারা শেষ করে দিতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আওয়ামী লীগকে পারবেন না, কখনোই পারবেন না। কারণ
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসের সময় হয়তো শেষ হয়ে গেছে, কারণ আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই তিনি ক্ষমতা গ্রহণ করবেন যুক্তরাষ্ট্রের সহযোগিতায়। সম্মানিত দর্শক মণ্ডলী, গোয়েন্দা সংস্থায় এটাই জানা গেছে যে ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বেজে উঠেছে। ডক্টর ইউনূস এই জন্য বাংলাদেশ পুলিশকে মানে প্রশাসনকে সতর্ক এবং যুদ্ধের জন্য প্রস্তুতি থাকার আহ্বান জানিয়েছেন। আর খুবই গরম খবর হলো, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গোপনে শেখ হাসিনার সঙ্গে হাত মিলিয়েছেন। এবার বিএনপি, আওয়ামী লীগ এবং সেনাপ্রধান এক হয়ে ডক্টর ইউনূসকে পতন করবে, এমনই গোয়েন্দা সংস্থায় জানতে পেরেছেন অন্তর্বর্তী সরকার। এই জন্য ডক্টর ইউনূস পুলিশকে, প্রশাসনকে সতর্ক থাকতে, প্রস্তুত থাকতে বলেছেন। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালাম আলাইকুম। সময় যত যাচ্ছে পরিবেশ পরিস্থিতি অনেকটা মানে বদলে যাচ্ছে, আমরা আস্তে আস্তে এগুলো দেখছি। সরকার পতনের প্রথম দিকে আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রী তাদের মধ্যে যে ভয়ভীতিটা ছিল বা আওয়ামী লীগের মধ্যে হুট করে মনে হয়েছে সারা বাংলাদেশে এই লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের নেতাকর্মী রাতারাতি সব মনে হয় মাটির নিচে চলে গেছে, গর্তে চলে গেছে, একটা অজানা ভয় আতঙ্কের মধ্যে আসলেই ছিল। তবে সময়ের পরিবর্তনে ইউনূস সরকারের বেশ কিছু ব্যর্থতার কারণে আস্তে আস্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু সরব হচ্ছে। আপনি জাস্ট গত এক সপ্তাহের আপনি যদি গণমাধ্যমকে ফোকাস করেন, যেমন জাস্ট গতকালকে তিন তিনটা জেলাতে আওয়ামী লীগ কিন্তু বড় ধরনের একটা মিছিল দিছে, এখানে মোটামুটি শখানেক নেতাকর্মী নিয়ে। আবার বেশ কিছু জায়গায় পুলিশের উপর তারা হামলাও চালাইছে, অভিযান চালাইছে। ছাত্রলীগ এখন সমন্বয়কদেরকে খোঁজে খোঁজে বিভিন্ন বাসাবাড়িতে মেসে ঢুকেও কিন্তু মারধর করছে, অপারেশন চালাচ্ছে, ঝটিকা অভিযান চালাচ্ছে। এই যখন পরিস্থিতি, এই ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগের বিশাল এক কর্মসূচি পালনের জন্য ঘোষণা আসছে, ইতিমধ্যে আপনারা জানেন। তো এর মাঝখানে আদালত প্রাঙ্গণে কখনো কান্না করতেন, কখনো ক্ষমা চাইতেন, শেখ হাসিনার নির্দেশে সবকিছু হয়েছে, মানে শেখ হাসিনাকে সহ যিনি ফাঁসিয়ে দিয়েছেন, আমাদের ওয়ান অ্যান্ড অনলি এই 24-এর জুলাই অভ্যুত্থানে সবচেয়ে বেশি আলোচিত হয়েছিলেন যিনি জুনায়েদ আহমেদ পলক ভাই, হঠাৎ করে বাঘের মতো একটা গর্জন দিয়ে পড়ছেন। জাস্ট আমার মনে হয় যে গত মাসখানেক আগেও ওনার এরকম জোর করে হাত ধরা একটা ছবি, কান্নার ছবি, তারপর ভালো নাই রে ভাই ভালো নাই। তো সেই জুনায়েদ আহমেদ পলকের ভিতরে হঠাৎ করেই বাঘের মতন একটা শক্তি সঞ্চয় হয়েছে, যেটা শুধু পলক ভাইয়ের মধ্যে না, অনেকের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্তে আস্তে কিন্তু এই শক্তিটা সঞ্চয় করছেন। এটা হয়েছে কেন? এই সরকারের প্রশাসনিক ব্যর্থতার কারণেই। তো আজকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটা মামলার জন্য তাকে আনা হয়েছিল হাজিরা দেওয়ার জন্য। তো তিনি সেইখানে আইসা ক্যামেরা দেখেই বলছেন একদম বলিষ্ঠ কণ্ঠে যে চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। আপনি ডায়লগটা বুঝছেন? তো তিনি বলছেন যে এখন আর চুপ করে থাকা যাবে না, এই সরকারের বিরুদ্ধে এবার বাংলাদেশকে রুখে দাঁড়াতে হবে। রাজধানীর বাড্ডা থানার অটোরিকশা চালক হাফিজুল শিকদার হত্যা মামলার 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এরকম মামলা অ্যাভেলেবেল আমাদের রাজনৈতিক নেতারা যারা আছে তারা খায়। তো এই মামলায় রিমান্ড শুনানি শেষে আদালত থেকে তিনি যখন মানে কি বলা হয় যে কারাগারে ফিরছিলেন, তো সাংবাদিকরা স্বাভাবিকভাবে তার পিছনে পিছনে যাচ্ছিল। তো হাজতখানা নেওয়ার সময় তিনি বলছেন আপনার এই বক্তব্য যে চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। আদালত সূত্র বলছে যে পলককে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে আদালতে হাজির করা হয়। আর 5 দিনের রিমান্ড চেয়ে আবেদন করলে আসামি পক্ষ রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে আবেদন করেন, আর রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর উভয় পক্ষের শুনানি করেন। তো শুনানি শেষে রিমান্ডের আদেশ হয়েছে, আর এই ঘটনায় তাকে আবারও হয়তো রিমান্ড ফেস করতে হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে ওই জায়গায় না, গত এক সপ্তাহ যাবত আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা, আজকেও দেখছি 10 জন গ্রেপ্তার হয়েছে, কোথাও একজন গ্রেপ্তার হয়েছে, কোথাও আবার জনতার হাতে ধোলাই খাচ্ছে, কোথাও আবার পাল্টাপাল্টি তারা ধোলাইও দিচ্ছে, শিবিরের উপর হামলা করছে, বিভিন্ন জায়গায় আপনার এই ধরনের ঘটনাগুলো ঘটছে। 6 মাসের মধ্যে আওয়ামী লীগ মোটামুটি লেভেল একটা শক্তি সঞ্চয় করছে। এটা কেন করছে? কারণ মাঠ কন্ট্রোল নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে চুরি পড়ে পদত্যাগের জন্য কিন্তু ইনকিলাব মঞ্চ আহ্বান জানিয়েছেন। আর আমরা যদি দেখি বর্তমানে পুলিশ যতটা ফাংশন করার কথা ততটা তারা করতে পারছে না। তাদের দোষ দিয়েও লাভ নাই, কেননা এখন পুলিশ যদি ধরেন আমরা যেভাবে পুলিশ দেখে অভ্যস্ত, এখন যার যা মন খুশি, যার যেমন খুশি তেমনই আন্দোলন হচ্ছে। এখন পুলিশ যদি কোথাও বাধা দিচ্ছে, পুলিশের ট্যাগ লাগাই দেওয়া হচ্ছে, পুলিশের উপর হাত তোলা হচ্ছে, তো পুলিশ একটা বাড়ি দিলে মুহূর্তে পুলিশকে ধরে উল্টা বাইরানো হচ্ছে। তো এরকম পরিস্থিতিতে স্বাভাবিকভাবে সরকার বা প্রশাসক যখন দুর্বল হয়ে যায় তখন শক্তি রেজ করতে থাকে। আর আওয়ামী লীগ যে ধাক্কাটা ছিল সেটা কিন্তু অনেকাংশে কাটাই ফেলছে বোঝা যাচ্ছে। যদিও সরকারের পক্ষ থেকে চিরুনি অভিযানের কথা বলা হচ্ছে, আবার এই সরকার নিজেরাই এখন রাজনৈতিক বাটে পড়ে গেছে। কিংস পার্টি গঠন থেকে শুরু করে অনেক কিছুতে সরকার নিজেদের যে নিরপেক্ষ অবস্থানটা ছিল সবার কাছে অথবা জনপ্রিয়তা ছিল এটা হারাই ফেলছে। ছাত্ররা একে অন্যের সাথে লাগালাগিতে আছে। তো সবকিছু মিলাইয়া যেভাবে যাচ্ছে, পলক ভাইয়ের দেখা শুধু আমার মনে হয়েছে 3 দিন আগে বিড়ালের মতন ম্যামে করা পলক ভাই আজকে তিনি বাঘের মতন যে গর্জন দিচ্ছেন, এই গর্জন যদি সব আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আসা শুরু করে দেন ডক্টর ইউনূসকে খুবই লম্বা চূড়া একটা সিচুয়েশন মোকাবেলা করতে হবে। তা আপনি কি ভাবছেন এই যে 2 দিন আগে পরের পলকের মধ্যে আকাশ পাতাল পরিবর্তন, এমনকি তিনি রিমান্ডে শেখ হাসিনারে নিয়ে কত তথ্য দিয়ে দিছিলেন, হ্যাঁ, এখন তিনি আবার আজকে যে ডায়লগটা দিয়েছেন, সাহসের জায়গাটা কোথা থেকে আসছে?
কাউকে বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না, যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে। এসব বক্তব্য আসলে খুবই প্রাসঙ্গিক এবং প্রধান উপদেষ্টা এই ধরনের একটু কঠোর বক্তব্য দেয়া, কঠোরভাবে একটু প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীকে মুভ করা, এটাই কিন্তু মানুষ চায়। যেভাবে সাম্প্রতিক সময়ের যে পরিস্থিতি, মানুষ খুবই হতাশ হচ্ছে। প্রতিদিন রাস্তার উপরে বিশৃঙ্খল একটি পরিস্থিতি, এই দাবি সেই দাবি। কাল রাতের বেলা জুলাই গণ অভ্যুত্থানের আহতরা সেই মিছিল করতে করতে একেবারে যমুনায় যে বাসভবনের কাছাকাছি অবস্থানে চলে যাওয়া, তিতুমীর কলেজ লাগাতারভাবে, তারপরে তার আগে 7টা কলেজ, তারপরে নানা গ্রুপ সড়কে সড়কে যে ধরনের একটা পরিবেশ পরিস্থিতি, মানুষ খুবই বিরক্ত হচ্ছে। সবাই বলছে ইউনূস সরকার কি করছে, তারপরে দ্রব্যমূল্য তো আছেই, কোনো নিয়ন্ত্রণ নেই। সবকিছু মিলিয়ে মানুষ কিন্তু খুব যে এরকম আশাবাদী ছিল আজকে থেকে 3-4 মাস 5 মাস আগে, এটা আস্তে আস্তে একটা ডাউন ট্রেনের দিকে যাচ্ছে। উপদেষ্টারাও বলছেন যে সব সমস্যার সমাধান করা যাবে না। মানুষ আসলে সব সমস্যার সমাধান হবে সেটা মনে করছে না, কিন্তু মানুষ যে আন্তরিক উদ্যোগগুলো, প্রচেষ্টাগুলো, সমন্বিতভাবে কাজগুলোর যে চেষ্টাগুলো, সেগুলো কিন্তু দেখছে না, বরং প্রতিদিন যেটা দেখছে একটা অরাজকতা এবং বিশৃঙ্খলা। সেই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত এখন একটু কঠোর হচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, বুঝতে পারছেন যে পাবলিক সেন্টিমেন্ট ভালো না, রাজনৈতিক অঙ্গনেও শান্তি নেই, নির্বাচন কখন আগে, মানে ডিসেম্বরে নাকি জুলাই আগস্টে নাকি 26-এ নাকি আরও পরে, সেগুলো নিয়েও একটা অশান্তি। বিএনপির এক ধরনের বক্তব্য, অন্যদিকে জামাত সহ অন্য জোটগুলো তারা একটা কৌশলী অবস্থান, সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনটাও আস্তে আস্তে কেমন জানি বিষাক্ত হয়ে উঠছে, দূরত্ব বাড়ছে। এর মধ্যে ইউনূস সরকার প্রচ্ছন্নভাবে সাপোর্ট করছে নতুন একটি রাজনৈতিক দল গঠনে, এমন একটি অভিযোগও কিন্তু এখন নেতারা বক্তব্য সামনে নিয়ে আসছে। তো এটাও ডক্টর ইউনূসের নিরপেক্ষতা, তার যেই ভাবমূর্তি, সেটার জন্য মানানসই না। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসও আবার এখানে যুক্ত করছেন যে ছাত্ররা রাজনৈতিক দল গঠন করবে। তো সব মিলিয়ে মানুষের মধ্যে যে হতাশা, অন্তত তারা অন্তত চায় যে একটা অরাজক পরিস্থিতি, বিশৃঙ্খল পরিস্থিতি রাস্তাঘাটে প্রতিদিন তারা যেটা মোকাবেলা করে সেটা যাতে না থাকে। সে কারণে হয়তো ডক্টর ইউনূস এখন একটা কঠোর অবস্থান নিয়ে বলছেন কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না, যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে হবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আজ সোমবার নিরাপত্তা বাহিনী শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা সভায় প্রধান উপদেষ্টা এই কথা বলেন। এ সময় তিনি পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য একটি কমান্ড সেন্টার গঠনের নির্দেশ দেন। এটাও ভালো, একটা কেন্দ্রীয় কমান্ড সেন্টার থাকলো, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করলো এবং সেই অনুযায়ী তারা যদি অ্যাক্ট করে একটা সেন্ট্রাল কোঅর্ডিনেশন, তাহলে ভালো। সবাই প্রধান উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর প্রধানদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকার নির্দেশ দেন। তিনি বলেন, যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদের সতর্ক থাকতে হবে। এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টির সুযোগ দেওয়া যাবে না। কেন এই বছরটির কথা বলছেন? এটা কি নির্বাচনের বছর? এটা কি অন্য কোনো এমন কোনো ঘটনা ঘটবে তিনি আশঙ্কা করছেন নাকি কি কারণে, তার কিন্তু বিস্তারিত ব্যাখ্যা তিনি দেননি। তবে তিনি বলেছেন, ক্ষমতাচ্যুত স্বৈর শাসক শেখ হাসিনার ঘনিষ্ঠরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় করছে এবং মিথ্যা এবং অপতথ্য ছড়াচ্ছে। দেশবাসীকে অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, সবাইকে এই অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করতে হবে। যাই খুব ভালো, এটা যদি আমাদের অবশ্যই একটি কমান্ড সেন্টার এবং কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে, যা পুলিশ ও নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। তিনি বলেন, নতুন কমান্ড কাঠামো, দক্ষতা ও নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেশের সব বাহিনী ও থানা আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। এটা ভালো, এটা হয়তো একটা সমন্বয় কমিটি করার কথা বলছেন, যদি কমান্ড কাঠামো তৈরি করে, ভালো। মোট কথা মানুষের মধ্যে একটা স্বস্তি চাই। মানুষ দেশ জুড়ে যে ধরনের চাঁদাবাজি, যে ধরনের বিশৃঙ্খল একটি পরিস্থিতি, হঠাৎ হঠাৎ করে রাস্তায় নেমে আসা, মাজারে আক্রমণ করা, এই ঘটনাগুলো প্রতিহত করতে হবে এবং এমন একটা অবস্থা তৈরি করতে হবে যে অন্যায় করে কেউ রেহাই পাবে না, সেরকম ঘটনাগুলো তাদেরকে তৈরি করতে হবে এবং ব্যবস্থা নিতে হবে, এটা দৃশ্যমান করতে হবে, তাহলে মানুষের মধ্যে একটা আস্থা জাগবে।
নিয়ে বই মেলার ভিতরে তিনি ডাস্টবিনে মানে একটা এই ধরনের পোস্ট তিনি কিন্তু তার নিজের ফেসবুক আইডিতে কিন্তু তিনি করেন, কিংবা এটাকে তিনি শুধরে কেন এত মানে দ্রুত নিলেন, মানে কেন তিনি আওয়ামী লীগের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে তিনি ক্ষমা চাইলেন এবং আওয়ামী লীগের সাধারণ নেতা পর্যায়ে কিংবা যারা নাকি সমর্থক আছে তাদের কাছে কেন এই প্রধান উপদেষ্টার যে আপনার প্রেস সচিব আছে শরীফুল আলম, তিনি কেন হাত জোর করে মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আপনার আওয়ামী লীগের সাধারণ জনগণ কিংবা সমর্থকদের কাছে কেন ক্ষমা চাইলেন, দেশবাসীর কাছে কেন? আর কেনই বা তিনি মানে এই ধরনের একটা পোস্ট করে সেই পোস্টের আপনার 72 ঘন্টার ভিতরে তিনি কেন ক্ষমা চাইলেন? দর্শক বন্ধুরা, তিনি ক্ষমা চাওয়ার পিছনে সবার আগে বলিনি, তিনি তার নিজের ফেসবুক আইডিতে একটা পোস্ট করে, সেটি আপনাদের আমি একটু পড়ে শোনাচ্ছি। সেটি হচ্ছে তিনি বলেন যে আমার আসলে বিবেক কাজ করেনি, আমার আবেগ কাজ করছে। মানে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি কিংবা আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা যে অবস্থা বানিয়ে রাখছিল কিংবা হসপিটালে যে অবস্থা, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের এই অবস্থা দেখে আমি আসলে বইমেলাতে এই ধরনের একটা শেখ হাসিনা ডাস্টবিন বানাতে গিয়ে এবং সেটাকে আমরা পোস্ট করি। আমি ভাবছি যে অনেকে আমাকে ই করবে, মানে সাবাসী দিবে, কিন্তু এখানে বিএনপি জামাত এই হুঁশিয়ারি বাবদ অনেক কটূক্তি করে বা আমাকে ওয়ার্নিং দেয় যে এটা করা আমার কখনোই কাজ হয়নি, কারণ তিনি হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। অন্যদিকে বিএনপি জামাত আরো বলে যে তুমিও কিন্তু একটা সময় আওয়ামী লীগের সমর্থক ছিলে, অতএব তোমার কিন্তু এই কাজটা করার কখনোই শোভা পায় না। এর থেকেও সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাকে নিয়ে এই ধরনের একটা কাজ করা কখনোই তোমার উচিত হয়নি। আর তিনি হয়তো বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী নয়, কিন্তু তিনি কিন্তু সাবেক ছিলেন, তার সাথে কিন্তু বাংলাদেশের সম্মান মিলিয়ে আছে। এই বক্তব্যটা কার? এটি হচ্ছে বিএনপির। এবং যখন নাকি তিনি এই ধরনের মানে বিএনপির কাছ থেকে মানে জামায়াতের কাছ থেকে তিনি এই ধরনের একটা নিন্দা তিনি পান, এটার জন্যই তিনি কি উপলব্ধি করতে পারে যে আমি ভুল করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি কিন্তু আপনার বাংলাদেশে যে আপনার অলরাউন্ডার ক্রিকেটার আছে কিংবা বিশ্বের যে অলরাউন্ডার ক্রিকেটার ছিল আপনার সাকিব আল হাসান, তার কিন্তু আপনার ইলেকশন কিন্তু তিনি কিন্তু করছেন, এবং তিনি কিন্তু আওয়ামী লীগের আপনার কোনো একটা পর্যায়ে কিন্তু তিনি নেতা কিংবা কোনো একটা পদ পদবি তিনি কিন্তু সেই আশায় ছিলেন, হয়তোবা কোনো কারণবশত তিনি সেটা পাননি কিংবা তিনি নিরাশ হয়েছে, এটার জন্য কিংবা সেই ক্ষোভ থেকে হয়তোবা তিনি আসলে এই ধরনের একটা পোস্ট করে এবং বিএনপির কথায় তিনি কি সেটাকে শুধরে নিয়ে 72 ঘন্টার ভিতরে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সমর্থক নেতা পর্যায়ে বা যারা আছে সবার কাছে, মানে এক কথায় দেশবাসীর কাছে আপনার প্রধান উপদেষ্টার সচিব যে আছে শরীফুল আলম, তিনি কি ক্ষমা চান হাত জোর করে। তো আমার কথা হচ্ছে আপনি হচ্ছে একজন সচিব মানুষ, আপনাকে কি শোভা পায়? তিনি তো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কিন্তু আগে আওয়ামী লীগের ছিলেন, মানে একজন কর্মী ছিলেন, আওয়ামী লীগকে আপনি ভালোবাসতেন, আর আওয়ামী লীগের কোনো একটা পদ পদবীর জন্য আপনি কিন্তু দীর্ঘদিন আপনি কিন্তু শেখ হাসিনার পিছে পিছে ছিলেন, কিংবা আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মীর সাথে কিন্তু আপনার উঠা বসা ছিল, কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনার এক প্লেটে খাওয়া দাওয়া করতেন, ঘোরাফেরা করতেন, হোয়াটএভার যাই হোক, কিন্তু আপনি আসলে এই ধরনের কাজ করাটা কতটুকু যৌক্তিক? আমি মনে করি যে বিএনপি যদি এই মানে প্রতিবাদটা না করতো তাহলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে আপনি কখনোই এটাকে শুধরে নিতেন না।
আর আপনি যে বর্তমান মাফ চাইলেন, মানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, অনেকটা এরকম হয়ে গেল যে জুতা মেরে গরুদান। মানে আপনি যে অসম্মানটা করছেন ডাস্টবিন বানিয়ে প্রতিহিংসার আগুন ছড়িয়ে, এটার কিন্তু ফিডব্যাক হিসেবে কিন্তু একদিন একদিন কিন্তু আপনাকে পেতে হবে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। অনেকেই বলতে পারে যে তুষার ভাই, আওয়ামী লীগ আর ক্ষমতায় কি আসতে পারবে কিনা। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে পৃথিবীটা কিন্তু গোল, আর আওয়ামী লীগ মানে হচ্ছে শেখ হাসিনা না, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আজকে যদি শেখ হাসিনা কিছু একটা হয়ে যায়, এক্সাম্পল, মানুষের কিন্তু হাইট মতো কথা কিন্তু বলা যায় না, যদি হয়ে যায় অনেকেই বলতে পারে আওয়ামী লীগ শেষ হয়ে যাবে। না ভাই, আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার দল। আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশটা এত দূর আসছে। এমন দেশটা কোথাও খোঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার মাতৃভূমি। এইটা কিন্তু এই আওয়ামী লীগের হাত ধরে কিন্তু আসছে। অতএব আওয়ামী লীগকে যারা নাকি উপরে ফেলতে চান কিংবা একদম জীবন স্তরের মতো আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করতে চান এবং বাংলার মাটি থেকে আপনারা শেষ করে দিতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আওয়ামী লীগকে পারবেন না, কখনোই পারবেন না। কারণ আপনি যে মাতৃভূমিতে পাড়া রাখতেছেন এবং আপনি যে মানে স্বাধীনভাবে কথা বলতেছেন কিংবা বাংলা ভাষায় কথা বলতেছেন, নিজের মাতৃভাষায় কথা বলতেছেন এবং নিজের মানে স্বাধীনতা আপনি ফিরে পাইছেন, যেভাবে খুশি সেভাবে আপনি চলতে পারেন, সেটা কিন্তু একমাত্র এই আওয়ামী লীগের কারণে। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনার প্রতিটি কদমের পিছনে এই আওয়ামী লীগের অবদান, এই বিএনপির অবদান। অতএব আওয়ামী লীগকে যারা নাকি নিষেধাজ্ঞা করতে চান, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কিংবা এই আপনার প্রধান উপদেষ্টা যে প্রেস যে আপনার সচিব আছে আপনার শরীফুল আলম, তাকে বলতেছি, আপনি যে কাজটা করছেন এটার পরিণাম আপনি খুব ভয়ঙ্করভাবে আপনাকে দিতে হবে, মাস্ট বি আপনাকে দিতেই হবে। কারণ ভাই আপনি যা করার করছেন, কারণ আপনি তো নিজে থেকে আসেননি, আপনি হচ্ছে বিএনপি জামাত এদের কথায় আসছেন। কারণ কোন রাজনৈতিক দল এটা চাবে না যে কোনো প্রধানমন্ত্রীকে বা কোনো দেশের প্রধানমন্ত্রী সে সাবেক থাক বা যাই থাক, তাকে নিয়ে আপনি ডাস্টবিন বানিয়ে আপনি এইভাবে আসলে অপমান অবমাননা করবেন। এতে করে কি হয়? কারণ শেখ হাসিনা তো বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, তার সাথে জড়িয়ে ছিল আমাদের বাংলাদেশের আপনার সম্মান, তার সাথে জড়িয়ে ছিল বাংলা ভাষার সম্মান, তার সাথে জড়িয়ে ছিল বাংলাদেশের সম্মান। অতএব আপনারা কি বহির্বিশ্বের কাছে এটাই প্রকাশ করলেন যে বাংলাদেশে বা বাংলাদেশের কোনো ভ্যালু নাই কিংবা বাংলাদেশের প্রধানমন্ত্রীর কোনো ভ্যালু নাই? এতে করে বহির্বিশ্বের যে আপনার মানুষের ভিতরে যে বাংলাদেশকে নিয়ে কিংবা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে নিয়ে যে একটা সম্মান কিংবা সাধারণ মানুষের ভিতরে যে একটা রেসপেক্ট, সেটা কিন্তু আর দেখা যাবে না, দেখা যাবে না, কখনোই আপনি দেখতে পারবেন না। মানে তারা বলবে যে এরা তো আসলে এদেরকে ডাস্টবিন বানায় দেয়, এদেরকে জুতা পেটা করে, এদেরকে এটা করে সেটা করে। এটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু ঘটবে। এতে করে কি ফল দেয় যে আগামী যে প্রজন্ম আছে তারা কি শিখবে বলেন? কোনো শিক্ষা অর্জন করতে পারবে? আর আপনি একজন মানে প্রেস সচিব হয়ে আপনার মতো মানুষ আসলে এই ধরনের কাজ করাটা কতটুকু শোভা দেয় বলেন, কতটুকু শোভা দেয়? আপনি মানে মৌচাকের মানে ভিতরে আপনি ডিল মেরে এখন আপনি যদি বলেন I am sorry, আমাকে মাফ করে দেন, তাহলে কি মৌচাক কি আপনার রিভার্স নিয়ে চলে যাবে? যাবে না তো। কারণ আপনি যে ওনাকে ডিল মারছেন, আপনাকে পাটকেল তো খেতেই হবে, সেটা দুদিন আগে হোক কিংবা পরে হোক, আপনাকে সেটার জবাব খুব ভালোভাবেই দিতে হবে। যতই আপনি আপনার নিজের ফেসবুক আইডিতে আপনি ক্ষমা চেয়ে আপনি মাফ চান কিংবা যাই চান হোয়াটএভার, সেটার কিন্তু প্রতিফলন কিন্তু আপনাকে পোহাতেই হবে 100%। আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই যে প্রতিহিংসার রাজনীতি বাদ দিতে হবে আর এই প্রতিশোধমূলক রাজনীতি বাদ দিতে হবে। যখন আমরা এটাকে বাদ দিতে পারবো তখনই আমরা সুন্দর নতুন একটি বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আর কোনো দলকেই যাতে আমরা নিষেধাজ্ঞা না করতে পারি বা এই ধরনের স্লোগান আমাদেরকে বাদ দিতে হবে, তাহলেই বাংলাদেশের আগামী রাজনীতিতে যেই সরকারই আসুক না কেন আপনার অবস্থান থাকবে একদম সমানভাবে, সক্রিয়ভাবে, সবসময় সেম পর্যায়ে। আর আপনি যদি এভাবে ডিল মারতে থাকেন তাহলে একটা সময় কিন্তু আপনাকে পাটকেলের জন্য কিন্তু আপনাকে ওয়েট
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সম্মানিত দর্শক মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকার মহা বিপদের মধ্যে পড়ে গেছে।
যে কোনো সময় তার গদি পর্যন্ত ছাড়া লাগতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, গোয়েন্দা সংস্থা এটাই জানা গেছে যে বিএনপি, আওয়ামী লীগ এবং সেনাপ্রধান, আর সেনাপ্রধান এক হলে সেনাবাহিনী সকলেই মানে তারা এক হয়ে ঐক্য হচ্ছে এই ডক্টর ইউনূসকে পতন করার জন্য। এমনই একটা গোয়েন্দা সংস্থায় জানতে পেরেছেন অন্তর্বর্তীকালীন সরকার। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসনকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন, দেশবাসীকে সতর্ক থাকতে বলেছেন। যাই হোক দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূস হয়তো বেশি দিন আর ক্ষমতায় থাকতে পারবে না, কারণ আওয়ামী লীগ, বিএনপি, সেনাবাহিনী এক হচ্ছে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামানোর জন্য। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।